হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের আজকের টপিক হচ্ছে পর্তুগিজ সবজির নাম বা vegetables. তো এটা আমি দুইটা পার্টে ভাগ করছি ভিডিওটা আপনাদের সুবিধার জন্য। যাদের একদম বেসিক সবজিগুলো দরকার তারা প্রথম পার্টটা দেখতে পারেন, আর যারা চান যে একটু অ্যাডভান্সড অনেকগুলো সবজির নাম শিখবেন, একটু ব্রড, তারা সেকেন্ড পার্টটাও দেখতে পারেন। তো চলেন শুরু করি। প্রথমে কুমড়া। কুমড়াকে আমরা বলি abóbora, abóbora, abóbora। আলু খুবই easy, batata, batata, batata। গাজর হচ্ছে cenoura, cenoura, cenoura। Broccoli, brócolis, brócolis, brócolis। লেটুসকে আমরা বলবো alface, alface, alface। Tomato হচ্ছে tomate, tomate, tomate। Capsicum আমরা বলি pimento। Capsicum হচ্ছে pimento, pimento। পালং শাক বা স্পিনাচকে আমরা বলবো espinafre, espinafre, espinafre। ফুলকপি হচ্ছে couve-flor, couve-flor, couve-flor। সবার শেষে মটরকে আমরা বলবো ervilha, ervilha, ervilha। তো এই ছিল একদম বেসিক্স সবজির নামগুলা। আমি জানি কিছু এখানে অবশ্যই মিস হয়েছে, চেষ্টা করছি সবচেয়ে মানে শর্ট করে যেন বানানো যায় ওইভাবে আমি চেষ্টা করছি। তবে আপনাদের যদি অ্যাডভান্স শেখার ইচ্ছা থাকে অবশ্যই এটা আশা করি কালকের মধ্যে আমি একটা পার্ট 2 দিব। তো ওই পার্ট 2-তে বাকি যেই সবজিগুলো আছে মোটামুটি আমরা বাঙালিরা যে সবজিগুলো চিনি সবগুলো এটার মধ্যে থাকবে। তো আপনার যদি শেখার ইচ্ছা থাকে অবশ্যই কালকের পার্টটা দেখবেন। ধন্যবাদ।